Hey guys, welcome back to our channel Rie Riyanka Chakraborty. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো কালকে আমরা পিকনিকে যাচ্ছি, মানে আমি আর জিৎ টাকিতে। তো ভিডিওটা দেখতে থাকো, আমরা কেমন মজা করি, এনজয় করি, সবটাই তোমাদের দেখাবো। আর আমি ভিডিওটা স্টার্ট করলাম রাতে, কারণ আমি সবসময় দৌড়ে ট্রেন ধরার লোক। তো সকালে যেহেতু ট্রেন ধরবো সেই কারণে লেট হয়ে যাবে, মানে ভিডিও শুরু করতে পারবো কিনা জানি না। তো সেই কারণে আমি রাতেই স্টার্ট করে নিলাম। তো তোমরা দেখতে থাকো, একদম সকালে উঠে রেডি হয়ে স্টেশনে গিয়েই একদম আমি ভিডিওটা অন করবো। তো দেখতে থাকো ভিডিওটা।
গুড মর্নিং গাইস, আমরা স্টেশন চলে এসেছি, ট্রেন ঢুকছে, আমরা এখন ট্রেনে উঠবো। আমরা দমদম নেমে হাসনাবাদ লোকাল ধরবো। তো একদম পৌঁছেই তোমাদের দেখাচ্ছি। ফাইনালি এতটা জার্নি করার পর আমরা টাকি মালদ্বীপ রিসর্টে চলে এসেছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, জায়গাটা খুবই সুন্দর, সবটাই তোমাদের ঘুরে দেখাবো।
নেবো ক্যামেরাটা ওদিকে গান আছে।
এখন যেই জায়গাটায় পিকনিক হচ্ছে তো আমরা সেই জায়গাটাই যাচ্ছি।
তো এই সাইডে যখন আমাদের, হ্যাঁ এই তো আমাদের।
আমি কিন্তু পাচ্ছি না কিছু দেখতে। গাছই আছে,
জিপ চালাও না তুমি উঠে তুলে দাও।
এটা পড়ছে না রোদটা। হ্যাঁ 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 এরকম দাঁড়াও, এরকম দাঁড়াও, হয়তো ভালো আসবে। দড়িটাকে চওড়া করে ধরে সামনে ঠেলো। হ্যাঁ, এইভাবে আসো।
<laughs> রাম রাম রাম। <laughs> মাসি ভালো কিন্তু একটা বলো, অ্যাডভেঞ্চার একটা, অ্যাডভেঞ্চার একটা ভালো। আস্তে আস্তে, হ্যাঁ এই তো আর দশটা, দশটায় পাতা চলে আসবে। এক দুই, হ্যাঁ এবার ঠেলতে ঠেলতে আসো, তিন, এই তো রেস্ট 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 নাও, একটু রেস্ট, একটু রেস্ট।
দেখো লাইনটা ওটা যাচ্ছে না, ওটা বেশি কষ্ট, তখন টান লাগবে।
রাম রাম।
আমরা পেরেছি। এবার খুলে দিই, তুমি চলে যাও।
না যেতে হবে তোমাকে, কেউ করবে না, দুজনাই যাবা। তোমার তোমার ডবল বয়স দেখো, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখো, হাফ চলেও গেল। কারণ একবার বুঝে যাও তো যে হলো মানে কিরম হবে না হবে। হ্যাঁ হ্যাঁ পাটা ফেলো ইয়েতে মাঝখানে।
এই সাসপেনশন ব্রিজটায় উঠতে আমার খুব ইচ্ছে ছিল, আর প্রথমত উঠে আমি প্রচণ্ড ভয়ও পেয়েছিলাম, কিন্তু আমার এই ব্রিজটা যেতে আসতে পাঁচ মিনিট সময় লেগে গেছিলো। আর জিৎ তো দু মিনিটে গেছে, মানে যাওয়া আসাতেই ও টোটাল দু মিনিট। ও কখনো উঠতেই চায় না এইসবে, মানে ও কোনো অ্যাডভেঞ্চার করতেই চায় না।
তো তারপর ওকে বললাম যে টিকিট কাটা হয়ে গেছে, তোমাকে উঠতেই হবে।
সত্যি খুব সুন্দর এই রিসর্টটা, আর হোটেলের রুমগুলোও খুব সুন্দর, মানে এই রিসর্টের যে রুমগুলো সত্যি খুব সুন্দর, আর জায়গাটা তো অসাধারণ। তোমরা যদি কেউ টাকিতে ঘুরতে আসো তো এই মালদ্বীপ রিসর্টে অবশ্যই আসবে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো মেনুতে প্রচুর কিছু ছিল, সেসব আর ভিডিও করিনি। তো এখন আমরা একটু রিসর্টটা আবার ঘুরছি, তো দেখতে থাকো। আর সন্ধেবেলায় যখন লাইটগুলো জ্বালিয়ে দেয় তখন রিসর্টটা আরও সুন্দর লাগে। সত্যি ক্যামেরায় কতটা আসছে আমি জানি না, কিন্তু সামনাসামনি অনেক সুন্দর। মানে আমি তো ওখানে দাঁড়িয়েই আবার প্ল্যান করেছি যে আবার যাব। জিতকে বলছিলাম আবার আমরা আসবো এখানটায়, মানে সত্যি অসাধারণ।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি, জিৎ ওই দিকটায় আছে। খুব সুন্দর দুটো দিন কাটালাম। এখন তো বাড়ি যাওয়ার পালা, তো এখন আমি বাড়ি যাচ্ছি। জিৎ আমাকে ট্রেনে তুলে দিয়েছে, ও ফ্যাক্টরিতে যাচ্ছে, তো ওর বাড়ি আস্তে আস্তে রাত হয়ে যাবে, তো সেই কারণে আমি বাড়ি চলে যাচ্ছি একা একাই। তো ভিডিওটা এখানেই শেষ করা যাক। আমাদের ভিডিওটা দেখে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।